সাকিব এবার মাঠের মধ্যেই খেপে গেলেন, নেদারল্যান্ডসের খেলোয়াড়কে দিলেন ধমক। সাকিব এমনটা কেন করেছিলেন তা সাকিব নিজেই ব্যাখ্যা করলেন। Do or die match, উভয় দলের জন্যই ম্যাচটি জেতা খুবই গুরুত্বপূর্ণ, সাথে দুটি পয়েন্ট পাওয়াও। দলের সবাই চাইবে ম্যাচটি জিততে, কিন্তু ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে সাকিব বোলিংয়ে আসলেন। তার একটি বল ডাচ অধিনায়ক লং অনে দিকে ঠেলে দিয়ে একটি রান নিতে চাইলেন। সাকিব অবশ্য তাড়াতাড়ি বলের দিকে ঝাঁপ দেন, কিন্তু নন স্ট্রাইকে থাকা ভাস ডি লিড সাকিবকে বাধা দেন। সাকিব ডাইভ দিতে সমস্যা হয়। সাকিব অবশ্য পড়ে গিয়ে কিছুটা বিরক্ত হন। ঠিক তখনই সাকিব অবশ্য আম্পায়ারের কাছে প্রতিবাদ জানান। আম্পায়ারের মধ্যস্থতায় তা ঠিক হয়। সংবাদ সম্মেলনে তিনি বলেন, দলের জয়ের জন্য একটি রান খুব গুরুত্বপূর্ণ, তাই আমি চেয়েছি রানটি সেভ করতে, যদিও তার জন্য আমি কাজটি সঠিকভাবে করতে পারিনি। রানটি হয়ে গেছে, এটা খেলারই অংশ।